আজকে আমরা একটা মানে বেশ অবাক করার মতো প্রযুক্তি নিয়ে কথা বলবো। চীনের তৈরি একটা গুপ্তচর ড্রোন, কিন্তু সাইজে ঠিক যেন একটা মশা। তো আজকের আলোচনাটায় আমরা একটু গভীরে যাব, দেখব এই ছোট্ট যন্ত্রটা আসলে কি করতে পারে, কিভাবে চলে, আর এটা আমাদের প্রাইভেসি মানে ব্যক্তিগত নিরাপত্তা বা গোপনীয়তার ধারণাকে কোথায় নিয়ে যাচ্ছে। ব্যাপারটা কি বলুন তো, এটা কি সাধারণ মশা নাকি অন্য কিছু?
প্রশ্নটা একদম ঠিক জায়গায় করেছেন। মানে যা জানা যাচ্ছে, এই যন্ত্রটা লম্বায় মাত্র এক দশমিক তিন সেন্টিমিটার। ভাবা যায়?
মাত্র এক দশমিক তিন সেন্টিমিটার!
হ্যাঁ, আর এতে নাকি দুটো ডানা আছে, তিনটে নকল পা, আর অবশ্যই খুব ছোট ক্যামেরা, নানা রকম সেন্সর, এসব তো আছেই। আর ডিজাইনটা এমন, মানে এর নড়াচড়া, ওড়ার স্টাইল সবটাই নাকি আসল মশার মতো করার চেষ্টা করা হয়েছে।
যাতে চট করে চোখে না পড়ে।
একদম, সহজে যেন কেউ ধরতেই না পারে। কিছু রিপোর্টে দেখলাম এর বাইরের অংশটা নাকি পলিমার আর হালকা ধাতু মিশিয়ে বানানো।
তার মানে তো এটাকে আলাদা করে চেনা সত্যি খুব কঠিন। এই কারণেই তো ব্যাপারটা এত মানে মারাত্মক হয়ে উঠছে, তাই না?
ঠিক।
রিপোর্টগুলো তো বলছে এর মূল কাজ হল লুকিয়ে নজরদারি চালানো, মানে কোনো লোকের ওপর বা কোনো দরকারি জায়গায় খবর জোগাড় করা।
হ্যাঁ, মূলত তাই, গোপন তথ্য সংগ্রহ।
এমনকি এটাও শোনা যাচ্ছে যে বিশেষ কিছু অপারেশনেও নাকি এটা ব্যবহার করা হতে পারে।
হুম, সেরকম সম্ভাবনার কথাও বলা হচ্ছে।
কিন্তু এত ছোট একটা জিনিস, এটা কন্ট্রোল করে কিভাবে?
সেটাই তো আসল কারিগরি। মানে রিপোর্ট অনুযায়ী সাধারণ স্মার্টফোন দিয়েই নাকি এটা চালানো যায়।
স্মার্টফোন দিয়ে?
হ্যাঁ, বা ধরুন একটা স্পেশাল হ্যান্ডহেল্ড ডিভাইস দিয়েও হতে পারে। তার মানে অপারেটর বেশ খানিকটা দূর থেকেই কাজটা সারতে পারবে। আর চিন্তার বিষয় হল, কিছু রিপোর্টে এমনও বলা হচ্ছে যে এর কিছুটা নিজে নিজে কাজ করার ক্ষমতাও থাকতে পারে।
নিজে নিজে, মানে অটোনমাস?
হুম, অটোনমাস। পুরোপুরি হয়তো না, তবে সীমিত। ধরুন প্রোগ্রাম করে দেওয়া হলো, কোনো বিশেষ আওয়াজ পেলে বা সিগন্যাল পেলে নিজে নিজেই রেকর্ডিং শুরু করে দেবে।
আরে, তার মানে তো কন্ট্রোলার আশেপাশে না থাকলেও এটা নিজের কাজ চালিয়ে যেতে পারে। এ তো সাংঘাতিক। আমাদের ব্যক্তিগত গোপনীয়তার ধারণাটাই তো মানে পুরো নড়ে যাচ্ছে। যদি আমাদের বাড়ি, অফিস বা যে কোনো প্রাইভেট জায়গায় এরকম একটা অদৃশ্য মশা ঘুরতে থাকে, তাহলে আর প্রাইভেসি বলে কি থাকবে? আমরা কি তাহলে সবসময় একটা নজরদারির মধ্যে চলে আসছি?
এই ভয়টা কিন্তু একদমই মিথ্যে নয়। আর শুধু ব্যক্তিগত ব্যাপার নয় কিন্তু, এর প্রভাবটা আরও অনেক বড়। যেমন ধরুন, ভারতের নিরাপত্তার দিক থেকে একটা চিন্তার কথা উঠে এসেছে রিপোর্টগুলোতে।
ওহ আচ্ছা, কীরকম?
বলা হচ্ছে এই ধরনের মিনিয়েচার ড্রোন, মানে অতি ক্ষুদ্র ড্রোনগুলো, আমাদের যে সাধারণ বর্ডার সিকিউরিটি সিস্টেম আছে, যেমন ধরুন র্যাডার, সেগুলোকে নাকি সহজেই ফাঁকি দিতে পারে।
র্যাডারকেও?
হ্যাঁ, আর যদি সত্যিই সেটা পারে, তাহলে তো এটা শুধু নজরদারির জন্য নয়, ভাবুন, খুব ছোট মাপের কোনো বিস্ফোরক বা হয়তো কোনো রাসায়নিক জিনিস, সেটাও তো বয়ে নিয়ে যেতে পারে।
সর্বনাশ!
এটা তখন কিন্তু রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
আচ্ছা, তাহলে বিষয়টা যা দাঁড়াচ্ছে, একদিকে টেকনোলজির দিক থেকে এটা একটা বিরাট লাভ, দারুণ ব্যাপার, কিন্তু একই সাথে ঝুঁকির দিকটা অসম্ভব মারাত্মক। মানে এর ছোট size, camera, sensor, remote control সব মিলিয়ে বিশেষ কিছু কাজের জন্য হয়তো এটা খুব দরকারি।
হুম।
কিন্তু অন্যদিকে আমাদের পার্সোনাল প্রাইভেসি আর দেশের নিরাপত্তা দুটোই বিরাট প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে।